যেহেতু বাড়িটি পুরনো, প্রায় 20s-এর, তো আমরা এখানে Gardening বা ল্যান্ডস্কেপিংয়ের জন্য কোনো মডার্ন এলিমেন্ট ব্যবহার না করে আমরা জেন গার্ডেনের ন্যাচারাল এলিমেন্টসগুলো দিয়ে, যেরকম স্টোন, ওয়াটার, Plants দিয়ে জায়গাটাকে যতটুকু সম্ভব চেষ্টা করেছি একটা অ্যাস্থেটিক লুক ক্রিয়েট করার জন্য। আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট তানজিলু ফেরদৌস। আজকে কথা বলবো একটি রেসিডেন্সিয়াল Landscape নিয়ে। এই বাড়িটি বনানী ডিওএইচএসে। বাড়িটি প্রায় 20s-এর দিকে করা ছিল, তারপর বাড়িটিতে রেনোভেশনের কাজ হয়েছে। বাড়িটি সুন্দর এবং পরিপাটি করেই সাজানো। তবে বাড়ির সামনের দিকে একটি জায়গা আছে, যে কর্নারটাকে উনি Landscape এবং গার্ডেনিংয়ের মাধ্যমে রেনোভেট করতে চাচ্ছিলেন, কিন্তু উনি নিজের মতো করে কয়েকবার চেষ্টাও করেছেন, তবে কাজটি ওনার পছন্দ মতো বা মনোপুত হয়ে ওঠেনি। তাই উনি চাচ্ছিলেন এক্সপার্ট কারো হেল্প নিতে এবং আমাদের একটি সাইট ভিজিট ফিক্সড হয়। সাইটটা ভিজিট করার পর প্রথমে যে জিনিসটা দেখতে পাই, ওই কর্নারটাতে 8 ইঞ্চির মতো করে একটা সিসি ঢালাই করা ছিল, যেটা আসলে খুব চোখে লাগছিল। ওই গ্রাউন্ডটাকে কিভাবে কাভার করা যায়, ওই সিসির যে জায়গাটা আছে ওটাকে কিভাবে হাইট করা যায়, তো সে কথা চিন্তা করতে করতে এবং হচ্ছে ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট ছিল, উনি চাচ্ছিলেন একটা মিনিমালিস্টিক garden যেন সেখানে হয় বা মিনিমালিস্টিক একটা ওয়ার্ক যেন সেখানে হয়। কংক্রিটের যে সিসি কাস্ট করা হাইটেড গ্রাউন্ডটা ছিল, সেই গ্রাউন্ডটাকে আমরা চেষ্টা করেছি স্টোন দিয়ে কাভার করতে এবং 2 ইঞ্চির সিঙ্গেল স্টোন দিয়ে হচ্ছে আমরা জায়গাটাকে প্রথমে কাভার করি এবং ওই জায়গার পেরিফেরিতে আমরা স্ট্রিপ লাইট ব্যবহার করি। স্ট্রিপ লাইট ব্যবহার করাতে যেটা হয়, রাতের বেলা ওই জায়গাটাতে স্টোনের উপরে যখন একটা আলো ছায়ার খেলা হয়, ওই জায়গাটাকে আরও মোর অ্যাস্থেটিক একটা লুক দেয়। তারপর সেই সাথে আমরা সেখানে ইউজ করেছি কিছু সিমেন্টের পটারিস, যেগুলো হচ্ছে ওই জায়গাটাকে একটা বোল্ড একটা ভিউ দেয়। পটারিস অ্যান্ড ফাউন্টেনগুলো সেখানে হাইটের কম্পোস্ট করে বসানো হয়েছে এবং ফাউন্টেনটাও যেখানে যেটা ইউজ করা হয়েছে সেটাও একটা জাপানিজ স্টাইলের ফাউন্টেন। সাথে আমরা কিছু বোল্ডার স্টোন ইউজ করেছি কর্নারগুলোতে জায়গাটাকে আরও বোল্ড দেখানোর জন্য। এবার যদি আসি আমরা Plants চুজিংয়ের ক্ষেত্রে, আমরা দেখেছি যে জায়গাটা অলরেডি একটু শেডেড এবং হচ্ছে যেহেতু কর্নার স্পেস, এখানে লো লাইট আসে, তো আমরা সেই হিসাবে সেখানে লো লাইটের যে গাছগুলো আছে সেগুলোকে আমরা আমাদের প্রেফারেন্সে রেখেছি। আমরা যদি গাছের কথা বলি, সেখানে আমরা বড় যে টাবটা আছে সেখানে আমরা এরিকা পাম্প ইউজ করেছি এবং ভাইব্রেন্ট এবং চার্মিং লাগার জন্য আমরা সেখানে ইয়েলো এবং Green কালারের কম্বিনেশনে যে গাছ আছে দুইটা, একটা হচ্ছে অ্যালপেনিয়া জেরুমবেট শেল জিঞ্জার আর একটা হচ্ছে কেওয়া, এই দুটো গাছ আমরা সেখানে ইউজ করেছি। শুরুতে ঢুকতেই কর্নারে যে ওয়ালটা দেখা যায় সে ওয়ালটাতে আমরা Vertical garden করি, যাতে জায়গাটাকে ভাইব্রেন্ট লাগে।
Vertical garden এর জন্য আমরা যে গাছগুলো ইউজ করেছি সেগুলো হচ্ছে ফেলোডেন্ড্রন গ্রুপের Green অ্যান্ড ইয়েলো ভার্সনটা, আর তার সাথে ইউজ করেছি হচ্ছে ফার্ন এবং মানি Plants. ফেলোডেন্ড্রনের যে গাছগুলো আছে সেগুলো পাতা খুব বোল্ডলি একটা ভিউ দেয় এবং হচ্ছে এগুলো খুবই লো মেনটেনেন্স Plants, যেগুলো হচ্ছে সারা বছর সেম লুকটা দিবে। এবং এভাবেই আমরা স্টোন, টাপস অ্যান্ড পোটারিজ দিয়ে Vertical garden এর সাথে জায়গাটাকে মোর চার্মিং করে তুলে ধরার চেষ্টা করেছি এবং কর্নারটাকে যাতে ঢুকেই একটা ভাইব্রেন্ট এবং ওয়েলকামিং একটা কর্নার হিসেবে এটা গ্র্যান্টেড হয় সেভাবে চেষ্টা করেছি এই কর্নারটাকে আমরা সাজাতে। আর রুফটপটাকেও উনি সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছেন এবং সেখানে উনি একটা স্পেস রেখেছেন বারবিকিউ জোন হিসেবে। ওই জায়গাটার পেছনের বাড়ির সাথে একটা ব্যারিয়ার ক্রিয়েটের জন্য সেখানে আমরা একটা Vertical ওয়াল প্রপোজ করেছিলাম এবং সে Vertical ওয়ালটাতেও আমরা ফেলোডেন্ড্রন, ফার্ন, মানি প্ল্যান্ট এই ধরনের গাছ দিয়ে ওই জায়গাটাকে, Vertical ওয়ালটাকে আমরা সাজিয়েছি। এবং আরেকটা স্পেস ছিল যেটা ওনার হচ্ছে ছাদের একটু পেছনের দিকে কাপড় শুকানোর জায়গাটা ছিল, সেই জায়গাটাকে আমরা চেষ্টা করেছি যেভাবে হাইট করা যায় যাতে ফুল ছাদের একটা সম্পূর্ণ একটা ভিউ আসে। তো সেখানে আমরা মেটাল প্ল্যান্টারের সাথে ক্রিপিং টাইপের যে গাছগুলো আছে, অপরাজিতা, মাধবীলতা, এই ধরনের গাছগুলো ব্যবহার করে আমরা ওই স্পেসটাকে একটা ব্যারিয়ার ক্রিয়েট করেছি। এবং নিচে প্ল্যান্টারে আমরা ব্যবহার করেছি বাটার প্ল্যান্ট, রেড কেওয়া, যে গাছগুলো ঝুলে হচ্ছে প্ল্যান্টারটাকে কাভার করে দিচ্ছে। এই গাছগুলো দিয়ে আমরা হচ্ছে ওই কাপড় শুকানোর জায়গার সাথে একটা ব্যারিয়ার ক্রিয়েট করেছি, যাতে আমরা ছাদে যখন ঢুকছি ফুল জায়গাটাকে একটা যে স্পেস মনে হয়, ওই সার্ভিস জায়গাটাকে যতটা সম্ভব হাইট করা যায়। যেহেতু বাড়িটি পুরনো, প্রায় 20s-এর, তো আমরা এখানে Gardening বা ল্যান্ডস্কেপিংয়ের জন্য কোনো মডার্ন এলিমেন্ট ব্যবহার না করে আমরা জেন garden এর ন্যাচারাল এলিমেন্টসগুলো দিয়ে, যেরকম স্টোন, ওয়াটার, Plants দিয়ে জায়গাটাকে যতটুকু সম্ভব চেষ্টা করেছি একটা অ্যাস্থেটিক লুক ক্রিয়েট করার জন্য, যাতে এই ল্যান্ডস্কেপিংটাকে ওভারডান কোনো কিছু মনে না হয় এবং বাড়িটার সাথে সিমলেসলি ব্লেন্ড হয়ে যায়। ক্লায়েন্টের ব্যাপারে বলতে হয়, উনি প্রথম থেকে আমাদের সাথে খুব বেশি সাপোর্টিভ অ্যান্ড কর্ডিয়াল ছিলেন। আমরা যে আইডিয়াসগুলো ওনার সাথে শেয়ার করেছি উনি সেগুলো অ্যাপ্রিসিয়েট করেছেন এবং আমাদেরকে ফুল সেই ফ্রিডমটা দিয়েছেন এখানে ডিজাইন এবং এক্সিকিউশনের সময়। যদি এই সাপোর্ট এবং ফ্রিডমটা যদি আমরা না পেতাম তাহলে প্রজেক্টের এই ফাইনাল আউটপুটটা আনা আসলে আমাদের জন্য একটু কষ্টসাধ্যই হয়ে যেত।